আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে এবং এই নতুন ভিডিওর সাথে সাথে নতুন আরেকটি দেশের সম্ভাবনা নিয়ে আজকে কথা বলব, সেটি হচ্ছে আলজেরিয়া। আপনারা জানেন যে মরক্কোর পার্শ্ববর্তী দেশ, এই দেশটির নাম হচ্ছে আলজেরিয়া। এই আলজেরিয়াতে চাইনিজ অনেক কোম্পানি রয়েছে যেখানে ফরেন ওয়ার্কারের অনেক ডিমান্ড রয়েছে। তার মধ্যে বাংলাদেশি ওয়ার্কারদের প্রচুর ডিমান্ড রয়েছে, কিন্তু কিভাবে প্রসেস হবে বা কিভাবে যাবে বা এই আলজেরিয়াতে বাংলাদেশে এম্বাসি রয়েছে কিনা এই বিষয়ে অনেকের প্রশ্ন থাকতে পারে। আলজেরিয়াতে বাংলাদেশে অনেক ওয়ার্কার কাজ করেন, যেটা হচ্ছে চাইনিজ ফ্যাক্টরিতে, চাইনিজ কনস্ট্রাকশন সাইটগুলোতে, কোম্পানিতে। তো আমাদের একজন ভাই সেখানে জব করেন, তার কাছে বেশ কিছু ডিমান্ড রয়েছে, যে ডিমান্ডগুলো আমাদের সাথে এগ্রিমেন্ট হচ্ছে। এবং প্রথমত আমরা একটি ফাইল তার কাছ থেকে নিয়েছি অন অন টেস্ট বেসিসে, কারণ হচ্ছে টেস্টমূলক আমরা একটি ফাইল প্রসেস করে কি এম্বাসি থেকে লিগালাইজেশন করে এগুলো আমরা পাঠাবো। আর আজকে আমরা এক মাস পরে লিগালাইজেশন পেপারগুলো পেয়েছি। এই হচ্ছে আলজেরিয়া এম্বাসি থেকে আমাদেরকে অ্যাটাস্টেশন করার পর যে ফাইলে করে আমাদের ডকুমেন্টসগুলো পাঠিয়েছেন বা দিয়েছেন সেটি আমরা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আলজেরিয়ার এম্বাসির এম্বাসির যে ফাইল, সেটা বারিধারাতে তাদের এম্বাসি রয়েছে। এখানে আমরা এক মাস আগে আমরা ডকুমেন্টস রেডি করে দিয়েছি, যেটা আমাদের কাছ থেকে আসলে তারা ফরেন ওয়ার্কার চেয়েছে প্রায় পঞ্চাশ জন, যেটা কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে কনস্ট্রাকশনের কাজ জানা থাকতে হবে এবং সাত আট বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। মিনিমাম বয়স বাইশ থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত তারা অ্যাকসেপ্ট করবে। তো এখানে আপনার অনেকগুলো কাজের সুবিধা রয়েছে এবং পরবর্তীতে আমরা ধাপে ধাপে আমরা অনেক ধরনের ওয়ার্কারদের বিশাল একটি প্রজেক্ট, এখানে প্রায় হাজারের উপরে ওয়ার্কার দেওয়া পসিবল। বেসিক স্যালারি তারা চারশো পঞ্চাশ টাকা দিয়ে থাকেন, থাকা খাওয়া দুইটি কোম্পানি, ইন্স্যুরেন্স থেকে শুরু করে মেডিকেল এভরিথিং কোম্পানি প্রোভাইড করেন। কিন্তু এই ফাইল প্রসেস করার আগে যে কাজটি রয়েছে আলজেরিয়ার, সেটি হচ্ছে আলজেরিয়াতে ফাইল প্রসেস করতে হলে ফরেন মিনিস্ট্রি করতে হবে। আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তৈরি করে সেগুলো আপনার ফরেন মিনিস্ট্রি করে তারপর আলজেরিয়ার এম্বাসিতে আমরা দিয়েছি। আলজেরিয়ার এম্বাসিতে এই ভদ্রলোকের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আমরা যখন ফরেন মিনিস্ট্রি করলাম, তারপরে আমরা আলজেরিয়ার এম্বাসিতে এই সকল ডকুমেন্টস সহ আমরা দিয়েছি, নোটারি করে ট্রান্সলেট, তার পাসপোর্ট কপি, এনআইডির কপি এবং তার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এগুলো আমরা ট্রান্সলেট করে দিয়েছি। করে আমরা যখন ফরেন মিনিস্ট্রি করলাম, ফরেন মিনিস্ট্রি করার পর এটা এম্বাসিতে দিয়েছি। এম্বাসি প্রায় দীর্ঘ এক মাস পরে আমাদেরকে লিগালাইজেশন করে এই পেপারসগুলো আবার ডেলিভারি করেছেন। আমরা একটু যদি লিগালাইজেশনটা দেখাই, এই হচ্ছে এম্বাসি লিগালাইজেশন স্টিকার, অর্থাৎ এই এম্বাসি লিগালাইজ করে তারা স্টাম্পিং করে আমাদেরকে দিয়েছেন। এখন আমরা আলজেরিয়াতে এবার ওয়ার্ক পারমিটের জন্য পাঠাবো এই ফাইলটি। যখন ওয়ার্ক পারমিট আমাদের হাতে আসবে, স্টাম্পিং করে, ম্যানপাওয়ার করে, টিকিট করে আমরা বাংলাদেশ থেকে ফ্লাইট দিতে পারবো। বন্ধুরা, এই প্রসেসগুলো টোটাল করতে আড়াই থেকে তিন মাস সময় লাগবে, কারণ যেহেতু আপনারা জানেন যে আগে বলেছি যে অ্যাটাস্টেশন করতে এক মাস সময় লাগবে। যেহেতু একটা নতুন একটি দেশ এবং নতুন সম্ভাবনা এবং নতুন প্রসেসিং, এটি আমরা প্রথমে বুঝতে গেলে কিন্তু আমাদের প্রথমে তো এম্বাসিতে আমাদেরকে কাজ করতে হবে। আর এম্বাসির সাথে আমরা যেহেতু একটা ফাইল নিয়ে কাজ করে আমরা অভিজ্ঞতা গ্যাদার করছি, পরবর্তীতে ইনশাল্লাহ পরবর্তী ফাইলগুলো আমরা হয়তো খুব দ্রুত সময়ের মধ্যে আমরা করতে পারবো। তো বন্ধুরা, যারা আলজেরিয়াতে যেতে চান, আমাদের কাছে বিশাল বড় একটি অপরচুনিটি আসবে, যেটি একবারে ডিমান্ড লেটার সহ কোম্পানি কত টাকা স্যালারি দিবে, কোম্পানি কি কি ফ্যাসিলিটি দিবে, সকল কিছু মিলে আমরা ভিডিও ধারণ করার চেষ্টা করব।
পাশাপাশি হচ্ছে এই মুহূর্তে আলজেরিয়াতে যারা যেতে চাচ্ছেন বা আলজেরিয়াতে যাওয়ার জন্য ইচ্ছা যাদের রয়েছে, তারা চাইলেই কিন্তু প্রিপারেশন নিয়ে রাখতে পারেন, কারণ এই প্রিপারেশনটি যদি আপনার কাছে এখন থাকে তাহলে আলজেরিয়াতে, মরক্কোর পার্শ্ববর্তী দেশ আলজেরিয়া, ভালো স্যালারিতে কিন্তু আপনি স্যালারি পাবেন। মিনিমাম বেসিক স্যালারি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, ওভার টাইম থেকে শুরু করে সকল কিছু আপনার ওই দেশের গভর্নমেন্ট রুলস অনুসারে আপনি পাবেন। এবং এই দেশটি অনেক সুন্দর মুসলিম একটি দেশ, খাবার থেকে শুরু করে থাকার ব্যবস্থা সবকিছু কোম্পানি প্রোভাইড করবে। তাই যারা আলজেরিয়াতে যেতে চান, বিশেষ করে কনস্ট্রাকশন ওয়ার্কার কাজ জানা ব্যক্তি, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা এই ফাইলটি প্রসেস শেষ করার পর আমরা পরবর্তীতে ফাইল নেওয়া শুরু করবো। তাই যারা আলজেরিয়াতে যেতে আগ্রহী রয়েছেন তারা অবশ্যই প্রস্তুতি গ্রহণ করুন। Asia Tours and Travels Jamuna Future Park level থ্রিতে এই মুহূর্তে অবস্থান করছে, বা আমাদের অফিস লেভেল থ্রিতে আপনি সরাসরি অফিস ভিজিট করবেন। পাশাপাশি হচ্ছে এশিয়া ট্যুরস মানে হচ্ছে নতুন নতুন দেশ আমরা উন্মোচন করার চেষ্টা করি, বা আমরা এই নতুন দেশ নিয়ে কাজ করতে আমরা পছন্দ করি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো আপডেট নিয়ে। সালাম আলাইকুম।